আচ্ছা, এ সামনে ফাঁকা রাখো, সামনে ফাঁকা আছে, সামনে ফাঁকা আছে। আচ্ছা নাও, দড়ি বার করেন, দড়ি বার করেন। এটা আমাদের যাচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রামে যাচ্ছে। এটা আমাদের লাইট অফ করে দাও, চাবিটা ভাগ বুঝে দাও। গাড়িটা আমাদের ডেলিভারি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রামে। এই যে কাস্টমার ভাই, ডবল নেটটা বুঝে দিচ্ছি, ডবল নেটটা বুঝে দেন। এই যে ডবল নেট, এটা হচ্ছে ভিজা ধানের জন্য। এটা এই যে কাস্টমার দুই ভাইয়ারা আসছে, ডবল নেট সহ ভাইকে দিয়ে দিলাম। ভিজা শুকনো সব মালাই করতে পারবে। New update model, double net সব পুরো প্রত্যেকটা মালামাল হাই কোয়ালিটি।
তো আমাদের গাড়িটা ডেলিভারি হয়ে গেল কুমিল্লা চৌদ্দগ্রামে। তো সবাই এই কাস্টমার ভাইয়ের জন্য দোয়া করবেন, গাড়িটা যেন ভালোভাবে বাসায় পৌঁছায় এবং ট্রাকের নাম্বার আমাদের কাছে থাকলো। আল্লাহর রহমতে ভালো মতো গাড়ি পৌঁছাবে, এখান থেকে বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের। এই যে ড্রাইভার ভাই।
Yeah.